নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মূল বিষয়টি হলো রাহুর প্রতিকার। তো রাহুর প্রতিকার এই বিষয়টির ভেতরে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং এই জাতীয় কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয় যাওয়া যাক। আজকের মূল বিষয়টি হলো রাহুর প্রতিকার। রাহুর বেশ কিছু ডিটেলস আপনারা গোমেদের ভিডিওতেও পাবেন এবং গোমেদ ছাড়াও কালসর্পের যে ভিডিওগুলো আছে তাতেও কিন্তু রাহুর বেশ কিছু ডিটেলস, কিভাবে সৃষ্টি বা তার পৌরাণিক কাহিনী, রাহু কেতুর, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবার বলি যে রাহুর প্রতিকারটা কেন প্রয়োজন আমাদের। যদি দেখা যায় যে রাহুর কোনো সমস্যা আছে আমাদের ছকে, তাহলে প্রতিকারটা কেন প্রয়োজন? তার কারণ রাহুর জন্যে বিভিন্ন ধরনের দুর্ঘটনা আমাদের জীবনে ঘটে যায়। যেমন ধরুন প্রচণ্ড আর্থিক ব্যয়, অনেক অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনা হঠাৎ হঠাৎ করে খরচ হয়ে যাচ্ছে। মানে আপনি রোজগার করছেন হয়তো ভালো, কিন্তু রোজগার করার আগেই সেটা কোন দিকে খরচ হবে তার রিজনটা বা কারণটা তৈরি হয়ে যাচ্ছে। আপনি ধরতেও পারছেন না যে আপনি হয়তো মনে মনে ভাবছেন যাক যে টাকাটা রোজগার করলাম এবার তো সঞ্চয় করব, কিন্তু তার আগেই হয়তো কোথায় বেরোবে সেই কারণটা অলরেডি তৈরি হয়ে আছে। এ ধরনের ঘটনা ঘটছে। বা ধরুন মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ছেন, বিভিন্ন কারণে মামলা মোকদ্দমা, অশান্তি, হ্যাঁ, সাংসারিক অশান্তি, পারিপার্শ্বিক পরিস্থিতিতে একটা অশান্তি, প্রতিবেশীর সাথে অশান্তি, এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে। বা শারীরিক অসুস্থতাটা যখন হচ্ছে, এমন হচ্ছে এত বেশি ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে যে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে সেই জায়গাটা থেকে রিকভারি করতে, মেডিকেল গ্রাউন্ডে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে সেই জায়গাটা থেকে রিকভারি করতে। বা ধরুন অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো কাজ কমপ্লিট করে ওঠার, সে কমপ্লিট হয়ে হয়েও হচ্ছে না, শেষ হয়ে হয়েও যেন হচ্ছে না, ঠিক কিছু না কিছু খুঁত হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও খুঁত হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা রাহুর প্রতি অসুবিধে থাকলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমাদের জীবনে এসে উপস্থিত হয়, ঠিক আছে। তো এই সমস্যাগুলো থেকে বেরোতে আমাদের রাহুর প্রতিকার করাটা প্রয়োজন। কিন্তু এখানে আমি একটা কথা বলে রাখি। প্রথম কথা হচ্ছে রাহুর প্রতিকার প্রয়োজন কি প্রয়োজন নেই সেটা কিন্তু আপনাকে যে কোনো অ্যাস্ট্রোলজারই বলে দিতে পারে। হ্যাঁ, আপনার ছকে মানে জন্মকুণ্ডলিতে বা কোষ্ঠীতে যাই বলুন, রাহুর পজিশনটা কি আছে, বা তাছাড়া বর্তমান গোচরের পরিস্থিতিতে আপনার রাহুর দশা বা রাহুর মহাদশা, অন্তর্দশা এগুলো চলছে কিনা, ঠিক আছে, এই বিষয়গুলো আপনাকে আলোচনা করে দিতে পারে যে কোনো অ্যাস্ট্রোলজার। বা রাহুর প্রতিকারটা ঠিক মানে প্রয়োজন কি প্রয়োজন নেই সেটা কিন্তু আপনাকে যে কোনো জ্যোতিষশাস্ত্রী বলে দিতে পারে, ঠিক আছে? তো আমি বলবো যে রাহুর প্রতিকার অ্যাটল প্রয়োজন কি প্রয়োজন নেই এগুলো জানার জন্য যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে একবার কনসাল্ট করে নেবেন, ঠিক আছে? তাহলে সেগুলো জেনে যাবেন। তারপর যা রাহুর প্রতিকার তার মধ্যে কিছু কিছু তো আমি এখন ভিডিওতে বলবোই, সেগুলো আপনারা জানতেই পারবেন, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন। আশা করি যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। প্রথমে বলি যে রাহুর প্রতিকারের জন্যে আপনারা শুক্লপক্ষের যে শনিবারগুলো আছে, শুক্লপক্ষের শনিবারগুলোতে একটু খাদ্যদ্রব্য দান করবেন। শুক্লপক্ষের শনিবারগুলোতে মনে রাখবেন, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ এগুলো আশা করি সকলের জানা। তো শুক্লপক্ষ মানে হচ্ছে যাদের জানা নেই তাদের জন্য বলে দিই, ওই অমাবস্যার পর থেকে হচ্ছে শুক্লপক্ষ পরে, আবার পরবর্তী পূর্ণিমা অবধি, পূর্ণিমা পার হয়ে গেলে তখন আবার কৃষ্ণপক্ষ, ঠিক আছে? তো শুক্লপক্ষের পর থেকে শুক্লপক্ষের যে শনিবারগুলো আছে সেই শনিবারগুলো মানে মাসে দুটো, এই শনিবারগুলোতে একটু খাদ্যদ্রব্য যে কোনো গরিব মানুষকে দান করবেন। মহিলা হলে ভালো হয়, মহিলা বা বাচ্চা হলে, কম বয়সী হলে ভালো হয়, তাদেরকে দান করবেন খাদ্যদ্রব্য, কেমন? এটা একটা। আরেকটা প্রতিকার বলি, শনিবার করে শিবের পুজো করবেন। শনিবার সোমবার দুদিনই করতে পারেন অবশ্যই, কিন্তু শনিবার করে করবেন। আর একটু কালো তিল ব্যবহার করবেন, জলের মধ্যে কালো তিল দিয়ে মাথায় ঢেলে দিলেন, এই ধরনের ঘটনাগুলো করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই রাহুর প্রতিকার সেটা হবে। আরেকটা জিনিস বলে দিই, কালো কাক আর কালো কুকুর এগুলো খাওয়াবেন। কালো কাক আর কালো কুকুর পেলেই খাওয়াবেন। যাদের রাহুর সমস্যা আছে, মনে করেন যে রাহুর প্রতিকার খুব প্রয়োজন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কালো কাক কালো কুকুর পেলেই কিন্তু খাওয়াবেন। সেক্ষেত্রেও কিন্তু রাহুর প্রতিকার অনেকটাই হয়, তার থেকেও কিন্তু অনেকটা লাভ পাওয়া যায়। আরেকটা বলে দিই, সেটা হচ্ছে রাহুর প্রতিকারের জন্য আপনারা রাহুর যন্ত্রম ব্যবহার করতে পারেন। রাহুর যন্ত্রম, হ্যাঁ, রাহুর যন্ত্রম হয়, রাহুর যন্ত্রম ব্যবহার করতে পারেন, কিন্তু সেই যন্ত্রম বানানো এবং তার নির্দিষ্ট কিছু নিয়ম আছে। সেই নির্দিষ্ট নিয়ম মেনে যদি পারেন তাহলে রাহুর যন্ত্রমটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো ফল রাহুর প্রতিকার হিসেবে পেতে পারেন। অনেক সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ আপনারা পাবেন, বা ধীরে ধীরে হয়তো সমস্যাটার যে তার যে তাপটা, যে হিটটা আপনার গায়ে লাগছিল হয়তো অনেকটাই কমে যাবে।
আরেকটা বলে দিই, সেটা হচ্ছে যেটা আমরা অ্যাস্ট্রোলজিক্যালি বিশ্বাস করি, সেটা হচ্ছে গোমেদ। রাহুর প্রতিকার হিসেবে আপনারা গোমেদ ধারণ করতে পারেন। এবার গোমেদ ধারণের কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেই নির্দিষ্ট নিয়ম পালন করে, এছাড়া গোমেদের কি ডিটেলস আছে এগুলো আমি অবশ্যই বলবো। আপনারা আমার যে গোমেদের ভিডিওটা আছে সে ভিডিওতে পেয়ে যাবেন, দেখে নেবেন গোমেদের ভিডিওটা, সব কিছু জেনে যাবেন গোমেদের সম্বন্ধে। তো রাহুর প্রতিকার হিসেবে আপনারা গোমেদটাকে চয়েস করতে পারেন। গোমেদটা কিন্তু একটা খুব দারুণ প্রতিকার। এবারে গোমেদেও ওখানে দু রকমের ভাগ আছে, একটা হচ্ছে গোমূত্র গোমেদ আর একটা হচ্ছে সিলোনিস গোমেদ বা হেসোনাইট গোমেদ, যাই বলুন। এই গোমূত্র গোমেদের রং আর এই হেসোনাইট বা সিলোনিস গোমেদের রং দুটো কিন্তু রঙের একটা পার্থক্য আছে। গোমূত্র গোমেদের রং কিন্তু অনেকটা হলদেটে রঙের হয়, আর এই সিলোনিস গোমেদ বা হেসোনাইট গোমেদ যেগুলো বলছি, হেসোনাইট তো গোমেদকেই বলা হয়, এগুলো যেগুলো বলছি এগুলো হচ্ছে আপনার একটু ওই মধুর, সুন্দরবনের যে মধুর যে রং সেই রঙের হয়। তো দুটোর পার্থক্য আছে, ব্যবহার সামান্য একটু আলাদা, এগুলো একটু জেনে নেবেন। বিশেষ করে গোমূত্র গোমেদের ব্যবহারটা হয় যখন বৃহস্পতি এবং রাহুর যে প্রতিকার সেগুলো থাকে, বৃহস্পতি এবং রাহুর প্রতিকার, হ্যাঁ, বা চন্দ্র এবং রাহুর প্রতিকার, তখন সেক্ষেত্রে কিন্তু ওই গোমূত্র গোমেদের ব্যবহারটা হয়। ঠিক আছে, তো এটা আপনাকে একদম সঠিকভাবে বলে দিতে পারবে যে কোনো অ্যাস্ট্রোলজার। আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করলেই বলে দেবে যে রাহুর প্রতিকার কীভাবে কি করতে হবে। ঠিক আছে, তো আজকে আপনাদেরকে আমি রাহুর বেশ কতগুলো প্রতিকার সম্বন্ধে জানালাম। আপনাদের যদি এই বিষয়ে আমার সাথে কোনো আলোচনা করার থাকে তাহলে উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।